জামাই ষষ্ঠীর দিন এই খাসি মাংসটা রান্না করেছিলাম, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মাংসর জন্যে মশলা বেটে নেব। 2 চামচ ধনে, 1.5 চামচ জিরে, দুটো রসুন নিয়েছি ছাড়িয়ে নেব, আদা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, 4টে পেঁয়াজ নিয়েছি। এই 4টে পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজ আমি মশলার সঙ্গে বেটে দেবো। সমস্ত কিছু একসঙ্গে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। ওর মধ্যে স্বাদ মতো নুন, 2 চামচ হলুদ দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। দই নিয়ে নিয়েছি। মাংসটা ভালো করে সর্ষের তেল ও 2 চামচ দই দিয়ে বড় চামচের মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, কখন যে ফোনটা বন্ধ হয়ে গেছে বুঝতে পারিনি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। আলু টুকরো করে কেটে নিয়েছি, নুন ও হলুদ মাখিয়ে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আলু টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। ওই তেলের মধ্যে 4টে তেজপাতা, দারচিনি, এলাচটা ফাটিয়ে নিয়েছি, জিরে 1 চামচ দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে মেখে রাখা মাংস দিয়ে দেবো। এই মাংসটা আমি প্রায় এক ঘন্টা মেখে রেখেছিলাম। মাংস দেওয়ার পর বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে নেওয়ার পর যেই বাটিটার মধ্যে আমি মাংসটা মেখেছিলাম সেই বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে জলটাও দিয়ে দেব। এই মাংস আজকে আমি প্রেশার কুকারে রান্না করব না, এই কড়াইয়ের মধ্যেই আস্তে আস্তে কষতে থাকবো। কষা হলেই মাংস সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সুন্দর তেল বেরিয়ে এসছে মাংস থেকে। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। যখন এরকম মাংস কষানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণ আলু দেওয়ার পর মাংসটাকে কষে নেব। মাংস কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা এখানে বেশি দেবো না, আলুটা সেদ্ধ হওয়ার জন্যে।
একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
গরম মশলা দেওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো, দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসটাও বন্ধ করে দেবো।
খুন্তি দিয়ে
কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। আপনারা এটা লুচি পরোটার সাথেও সার্ভ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।